আসসালামু আলাইকুম। আমার ভিডিও বড় লোকরা দেখে না মনে হয়, ওখানে যাই গেলেই হয়তো বুঝতে পারবেন কেন বললাম যে আসলে আমার ভিডিও বড় লোকরা দেখে না বা বিত্তবান মানুষের সামনে যায় না। আমাদের দেশে কি এমন মানুষ নেই, কোটিপতি মানুষ নাই?
অবশ্যই ভাই, আমাদের দেশে অনেক বিত্তবান মানুষ আছে।
হ্যাঁ, তাহলে এই যে ঝোড় জঙ্গলের মধ্যেই একটা মানুষ এইভাবে জীবনযাপন করতেছে, উনার এই ভিডিওতে 26,000 কয় টাকা না ভাই? হ্যাঁ, 26,836 টাকা আসছে।
26,836।
এই যে টাকাটা সহযোগিতা করেছে, আমার মনে হয় সবাই মধ্যবিত্ত বা মানে পয়সাওয়ালা না, তারা মন আছে বা দিতে চায় কিন্তু সামর্থ্য নেই, তারপরেও এই সহযোগিতা করেছে। যদি একটা বড় লোকের সামনে এই ভিডিও যেত, যদি তার ইচ্ছে হতো যা ওনাকে আমি সহযোগিতা করব, তাহলে আজকে ওনার ওই ভিডিও থেকে ওনাকে সহযোগিতা করার জন্য একজনই হয়তো 50,000 বা 1 লক্ষ টাকা দিয়ে ফেলাইতো। ভাই, আমি কি ভুল বললাম?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। না না, আপনি
আমার পক্ষ থেকে আমি এখানে যে বাজার নিয়ে আসছি, আপনার মিনিকেট চাউল সহ 25 কেজির বস্তা আছে, 5 লিটার সয়াবিন তেল আছে, এবং ঈদের যে মানে আমরা সচরাচর ঈদের জন্য যে বাজারটা করি সেটা আছে। আর হচ্ছে এখানে আপনার জন্য আমার চ্যানেলের পক্ষ থেকে আমি যেহেতু সেদিন আমি একেবারেই খালি হাতে আসছিলাম, 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে 5,000 টাকা আছে। এটা হচ্ছে আমার চ্যানেলের পক্ষ থেকে। যে মানুষগুলো আমার ভিডিও দেখে, যে মানুষগুলো আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে, এই মানুষগুলোর জন্য আমি এটা দিতে পারলাম। আপনাদের কারণে কিন্তু এই কাজগুলো আমি করতে পারি, এই কাজগুলো করে উৎসাহিত হই। এভাবেই আমাদেরকে সাপোর্ট করে যাবেন ইনশাআল্লাহ। আর এখানে 1 2 1000 1150, হ্যাঁ, এখানে 1150 টাকা আছে। আমার এক শুভাকাঙ্ক্ষী আছে, এই জিলহজ মাসের 10 দিনে 10 জনকে 1000 করে বা 1100 টাকা করে দিতে বলেছে। তো সেই জায়গা থেকে ওনার ওই 10 জনের মধ্য থেকে একজনকে আপনাকেও আমি সিলেক্ট করেছি। ওই ভাইটার জন্য একটু দোয়া করবেন। এই 1150 টাকা ওই ভাইয়ের উপলক্ষে আমার মাধ্যম হয় আপনাকে দিল, ঠিক আছে। আর 5000 টাকা আমার ব্যক্তিগত, আমার চ্যানেলের পক্ষ থেকে, আর বাজারটা। আর সব থেকে বড় কথা, ঝড়ের মধ্যে চারিদিকে জঙ্গল, মাঝখানে এই যে কারেন্টবিহীন আপনি জীবনযাপন করতেছেন, তারপরে এই যে ক্যান্সার, গলার মধ্যে ক্যান্সার হয়েছে না ভাই? হ্যাঁ, এত খাদ্যনালীতে ক্যান্সার হয়েছে।
খাদ্যনালীতে ক্যান্সার।
তো এই যে মেয়েটা, এই যে ঈদ, সব মিলায় এর মধ্যে আপনি জীবনযাপন করতেছেন, এই খোঁজটা কিন্তু আমি পাই নাই। আমাকে এই খোঁজটা দিয়েছে এই মানুষগুলো, এই মানুষগুলো আমাকে এই খোঁজটা দিয়েছে, যে মানুষগুলো এখন আমার পাশে আছে। এই মানুষগুলোর জন্য দোয়া রইল যেন তারা সামনের দিনগুলোতে নিজের এলাকার বাসীর মানুষদের পাশে এইভাবে দাঁড়াইতে পারে। আর আমরা সবাই দোয়া করি আপনি যেন অতি দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে স্বাভাবিক জীবন নিয়ে ফিরে আসতে পারেন।
তাকে বিকাশে টাকা দিছে হচ্ছে 26,836 টাকার মতো।
হুম হুম
মনে করেন যে যেটা দেয়া হয়েছে এ পর্যন্ত, তো আসলে তার তো চিকিৎসার জন্য এখনো প্রায় 3.5 থেকে 4 লক্ষ টাকার মতো লাগবে।
হুম হুম হুম
তার প্রথম কিমোটা দেওয়া হয়েছে, 4 লক্ষ টাকা অপারেশন করতে লাগবে। তো আসলে যে টাকাটা হয়েছে এটা দিয়ে আসলে আমাদের তো আসলে মানে সব মিলে সম্ভব হচ্ছে না। তো সবাই যদি আমি মনে করি যে আপনি যেভাবে পাশে দাঁড়াইছেন একটা মানবিক মানুষ হিসেবে, সবাই যদি এভাবে এই মাহবুলের পাশে আমাদের মতো করে সবাই যদি পাশে দাঁড়াতো, তাহলে আমার মনে হয় যে সে আবার কামব্যাক করতে পারতো।
সবাই তার চিকিৎসা বা তার সুন্দরভাবে হতে পারতো।
হ্যাঁ, হতে পারতো। সে আবার স্বাভাবিক জীবনযাপন করতো।
আচ্ছা যাই হোক, আচ্ছা ওনার আগের ভিডিওতে যে বিকাশ নাম্বারটা দিয়েছি, আমি এই ভিডিওতে ওনার ওই বিকাশ নাম্বারটা দিয়ে দেব। আপনারা একটু সহযোগিতা করবেন। আমি কিন্তু আবারও বলি যে আমাদের দেশে কি বড় লোক নাই, আমাদের দেশে কি পয়সাওয়ালা লোক নাই? অবশ্যই আছে। আপনারা একটু আসেন ভাই, টাকা পয়সা নিয়ে কিন্তু এই দুনিয়া থেকে কেউই যেতে পারবো না, এগুলো সব রেখেই যেতে হবে। তো ওই জায়গা থেকে যদি কিছু টাকা করেও হলেও ওনাকে দেন, উনি অন্তত এই ঈদের আগে ভালো একটা চিকিৎসা করতে পারে।
ডাক্তার বলছে ৬টা কিমো দিতে হবে। যদি এই ৬টা কিমো দেওয়ার পরে ওর হচ্ছে এই ঘাওটা শুকায় যায়, তাহলে ওরা অপারেশন করে দিতে চাইছে।
ঠিক আছে,
অপারেশন করে খাদ্যনালী এখান থেকে ফেলাই দিলে পারে, আল্লাহ দিলে ও সম্ভব আছে যে ও বাঁচবে, আল্লাহ যদি বাঁচান।
বাসে।
ইনশাআল্লাহ। হ্যাঁ,
মানে একটা দেওয়া হয়েছে আর কি, পরশুদিন গিয়ে
এটাই হচ্ছে আপনাদের একটা কিমো দিয়ে নিয়ে
ইনশাআল্লাহ।
একটা দিয়ে নিয়ে
আইছি কাল।
সবাই এই ভিডিওগুলো শেয়ার করবেন। আপনার বিকাশ নাম্বারটা একটু আবার বলেন, যেহেতু আগের ভিডিওতে দিয়েছেন, এই ভিডিওতে আপনি আপনার বিকাশ নাম্বারটা একটু বলেন।
01722341291।
এটা আপনার পার্সোনাল বিকাশ নাম্বার।
জি, বিকাশ নগদ দুইটাই আছে এই নাম্বারে।
গ্রামটা কোথায় বলেন?
আমার গ্রাম হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ইউনিয়ন, কালিকাপুর থেকে ভিতরে শ্যামপুর, শ্যামপুর ৫ নম্বর ওয়ার্ড।
সবই ঈদের যা যা লাগে আর কি, সবই আছে।
হ্যাঁ হ্যাঁ, ওনার যত।